বিশ্বজুড়ে এখন জনপ্রিয় হয়ে উঠেছে হ্যালোইন উৎসব। বিশেষ করে পশ্চিমা দেশগুলোতে ৩১ অক্টোবর দিনটি নানা আয়োজনে উদযাপন করা হয়। কেউ ভূতের সাজে, কেউ মুখোশ পরে, কেউ বা কুমড়োর লণ্ঠন হাতে রাস্তায় নেমে আনন্দ করেন। তবে বর্তমানে এই উৎসবে শামিল হচ্ছেন বাংলাদেশি তারকারাও। এ উৎসবে এবার অংশ নিলেন ঢালিউডের প্রিয় নায়িকা শাবনূর। ছেলে আইজানের সঙ্গে ভূতের সাজে হাজির হয়ে চমকে দিলেন ভক্তদের। অস্ট্রেলিয়ায় অবস্থানরত এই অভিনেত্রী ভূতের সাজে ছেলেকে নিয়ে তোলা বেশ কয়েকটি ছবি ফেসবুকে শেয়ার করেন। ছবিগুলোতে দেখা যায় ভূতের সাজে মেতে উঠেছেন শাবনূর ও তার ছেলে। এদিকে ঢালিউড তারকাদের হ্যালোইন উদযাপন নিয়ে এবার আলোচনায় এলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। বর্তমানে লন্ডনে অবস্থান করছেন তিনি। সেখানে এক ফ্যাশন ডিজাইনারের সঙ্গে হ্যালোইন পার্টিতে যোগ দেন এ নায়িকা। সামাজিক মাধ্যমে ভাইরাল একটি ছবিতে দেখা যায় দুজনই কালো পোশাকে ও মুখে মুখোশ পরে উৎসবের আবহে পোজ দিচ্ছেন। ছবিগুলো প্রকাশ করে ওই ফ্যাশন ডিজাইনার লিখেছেন, আমাদের হ্যালোইন পার্টি ঢালিউড কুইন অপু বিশ্বাসের সঙ্গে। প্রতি বছর ৩১ অক্টোবর বিশ্বের অনেক দেশেই উদযাপন করা হয় হ্যালোইন উৎসব। পশ্চিমা বিশ্বে বছরের এ সময়কে মৃতদের স্মরণ করার জন্য উৎসর্গ করা হয়েছে। তাদের বিশ্বাস, এ রাতে মৃতদের আত্মা পৃথিবীতে ফিরে আসে।